এই তো সে গ্রাম, ৮০-৯০ বছরের ইতিহাসে এই গ্রামে হয় না ডিজে গান, এই গ্রামে বাজে না কোনো গান বাজনা, এই গ্রামে নারীরা বের হয় না বোরকা ছাড়া। এখানকার নারী পুরুষ সকলেই একেবারে ইসলামী রীতি মেনে চলে। মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলা মুসলিমনগর গ্রামটি পরিচিত। দর্শক চলুন আমরা এখানকার যারা স্থানীয় রয়েছে তাদের সাথে একটু কথা বলতে চাই।
মুসলিমনগর গ্রাম, যে গ্রামে বিগত ১০০ বছর যাবৎ কখনো গান বাজনা হয় না, এই গ্রামে কখনো ভিক্ষুক ঢোকে না, এই গ্রামে কখনো অনুষ্ঠান হয় না। হ্যাঁ, অনুষ্ঠান হয়, ধর্মীয়ভাবে অনুষ্ঠান পালন হয়, ওয়াজ মাহফিল হয়। তো আমি একজন এখানে আপু রয়েছে এই গ্রামের। আপু, আপনাদের এই গ্রামে বহু বছর যাবৎ চলছে যে গ্রামে আসলে গান বাজনা হয় না, আপনি আসলে এটা কিভাবে দেখছেন বা কিরকম লাগছে?
জি, মুসলিম হিসেবে অবশ্যই আমি এটা একটা পজিটিভ সাইড দেখছি, কারণ আমি একজন মুসলিম ঘরের মেয়ে। তো দেখেন না, আমাদের ধর্মে আছে যে হচ্ছে মেয়েদের চলাফেরার ক্ষেত্রে তাদের পরিপাটিভাবে চলাফেরা উচিত বা হচ্ছে একটা নিয়মের ভিতরে চলা উচিত। সো সেই ক্ষেত্রে আমাদের গ্রাম যথেষ্ট পরিমাণে নিয়ম মাফিক চলাফেরা করে। আর বিয়ে অনুষ্ঠান এগুলো তো মানুষের জীবনে হবেই, কিন্তু গান বাজনা আসলে ধর্মীয় ক্ষেত্রে তো এগুলো ঠিক না। সো ওই হিসেবে আমাদের গার্জিয়ানরা যারা আছে বা আমাদের মুরব্বীরা যারা আছে তারা হচ্ছে এগুলা নিয়ম মানে এবং হচ্ছে তারা ওই নিয়মের মাধ্যমে আমাদের ছোট থেকে বড় এখন অবধি আমরা মানুষ হয়েছি। সো এইটুকুনি যে ধরেন মুসলিম গ্রাম হিসেবে এটা সব জায়গায় পরিচিত। আর যেহেতু মুসলিম, এখানে কোনো হিন্দু নাই, এখানে সবাই হচ্ছে মুসলিম, তো এর কারণেই হচ্ছে এই নিয়ম।
আপনাদের এই গ্রামে আপনারা কি এই ছোট থেকেই এইভাবেই বোরকা পরে আসতেছেন, চলতেছেন?
জি, আমাদের এই গ্রামে ছোট থেকেই মানে বোরকা পরে চলাফেরা করতে হয়, আর বাচ্চারাও আমাদের দেখেই শিখে এভাবে।
তাই
জি, আমরা এভাবেই বড় হয়েছি। আমাদের
এই আপনাদের এই গ্রামে গান বাজনা হয় না?
না না, এখানে মানে কোনো গান বাজনার কোনো অনুষ্ঠান নাই, কোনো কিছু নাই। এমনিতেই আমরা যদি বিয়ে শাদী হয় তারপরে এভাবেই হয়, কোনো অনুষ্ঠানে মানে গান বাজনা হয় না এখানে।
মানে ছোট থেকে আপনার এভাবেই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের গ্রামে যে এই গ্রামে সবসময় বোরকা পরে চলতে হবে বা ধর্মীয় নিয়ম অনুযায়ী চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এভাবেই চলে।
আচ্ছা, এইভাবে চলে কিরকম লাগছে আপনাদের?
নিয়ে মানে আমাদের ভালোই লাগে, আমাদের ধর্ম এটা, আমাদের এইভাবে চলতে হয়, ভালোই লাগে আমাদের। এর ভিতরে থাকা হয় আর কি, নিজেদের অন্যরকম একটা ই হয়।
ভালো লাগে।
হ্যাঁ।
আপনাদের এই গ্রামে হচ্ছে আপনারা ছোট থেকে বোরকা পরে আসতেছেন নাকি?
জি।
ভালো লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ।
মানে ধর্মীয় অনুষ্ঠান বা সব ইসলামিক অনুযায়ী চলাফেরা হয়।
ভালো লাগতেছে। জি।
আপনাদের এই গ্রামে, মুসলিম নগর গ্রামে, এই গ্রামে হচ্ছে একেবারে ছোট থেকে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে বোরকা পরে নারীরা চলে। মানে এই গ্রামটা বাংলাদেশের এমন একটা গ্রাম, আসলে কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, এই গ্রামটা আমাদের কাছে অনেক ভালো। মানে প্রত্যেকটা ঘরে নামাজি আছে এখানে। এখানে মুসল্লির সংখ্যা আলহামদুলিল্লাহ অনেক বেশি। এখানে বাহিরে কোনো ওই যে গান বাজনা এগুলো আলহামদুলিল্লাহ এখানে মুক্ত। জি
মুক্ত, মানে একেবারে গান বাজনা মুক্ত, এবং কি আমরা শুনেছিলাম যে ভিক্ষুকও মুক্ত।
জি জি আলহামদুলিল্লাহ জি।
আচ্ছা, একটু বলবেন, মানে আপনাদের গ্রাম নিয়ে আসলে সৌভাগ্য যে আপনাদের এই মুসলিম নগর গ্রামটি।
জি আলহামদুলিল্লাহ, এই গ্রামকে নিয়ে আসলে গর্ব করার মতন একটা গ্রাম। যেহেতু আমরা মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, তাহলে এই এলাকার মধ্যে সেটাই ফুটে উঠছে। কারণ হলো প্রত্যেকটা ঘরে এবং এলাকার মধ্যে দেখা গেছে যে পর্দা সহকারে সবাই চলাফেরা, বেপর্দাভাবে খুব কমই, হঠাৎ দু একজন দেখা যেতে পারে, কিন্তু ধরতে গেলে 98-90% হইলেও পর্দা সহকারে চলাফেরা। আর এদিক দিয়ে এই এলাকার মধ্যে দেখা যায় একতাবদ্ধ যে একটা জিনিস, সেটাই এলাকার মধ্যে পাওয়া যায়।